নির্বাচন ঘিরে পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে ভুয়া তথ্য। সুষ্ঠু ভোট ও নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরে অটল অন্তর্বর্তী সরকার, মার্কিন কূটনীতিকদের প্রধান উপদেষ্টা। নির্বাচনে মাঠে থাকবেন আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় ৯ লাখ সদস্য। পক্ষপাতিত্ব না করার নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার। ভোট বানচালের চেষ্টা করলে ছাড় পাবে না জড়িতরা।
নির্বাচনে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে তাদের জন্য যে ফোর্সের সংখ্যা বাড়ানো হচ্ছে, যদি ওনাদের সাহস থাকে দেশের ভিতরে আসুক, আইসা আইনের আওতায় আইনের আশ্রয় নেই এবং তারা তাদের কথা বলুক। অন্য দেশে পালায় কথা বললে তো এটার কোনো ভ্যালু নেই।
জামাত, এনসিপি সহ ১১ দলীয় নির্বাচনী জোটের চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা বিকেলে। ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিস থাকবে কিনা সিদ্ধান্ত কিছুক্ষণ পর। শতাধিক গুম খুনের মামলায় জিয়াউল আহসানের বিচার শুরু, সাক্ষ্য গ্রহণ ৮ ফেব্রুয়ারি। সেনা কর্মকর্তাদের আইনজীবীদের র্যাবের TFI sell পরিদর্শনের অনুমতি।
নাস্তা লইয়ের দোকান থেকে আসে, ওইখান থেকে গুলি পড়ছে।
আর যদি এটা চলি ফিরে খাইনে ফেললে আর খাইম কি?
সাদা দেখে এখানে খালে মক পর্যন্ত 300 মাইন পথে রাখছে।
সীমান্তে মৃত্যুফাঁদ, মিয়ানমার থেকে ছোড়া গুলি, মাইন বিস্ফোরণে আতঙ্কে স্থানীয়রা। নিরাপত্তা নিশ্চিতে সরকারকে কার্যকর পদক্ষেপের দাবি বাসিন্দাদের।
অনেকে শুনি যে এখানে এই কন্টাক্টে করে ফেলে।
একদম সিস্টেমেই গোলমাল, খালি ওই দুই চারটা অভিযান করলে কিচ্ছু হবে না।
জন্ম নিবন্ধনে ভোগান্তি, ডিজিটাল সেবায় দালালের দৌরাত্ম্য, বাড়তি টাকা না দিলে ঘুরতে হয় মাসের পর মাস, জড়িত কর্মকর্তারাও ব্যবস্থার আশ্বাস প্রশাসকের। এবং ফিফা বিশ্বকাপ ট্রফি ঢাকায়, বিমানবন্দরে গিলবার্তো সিলভার সঙ্গে ট্রফি বরণ করল বাফুফে, বঞ্চিত ফুটবল প্রেমীরা। প্রথমবার বিশ্বকাপ দেখে হতবাক জামাল ভুঁইয়া।